হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন নারী উদ্যোক্তার সাফল্য অনুষ্ঠানে, এবং সাথে আছি আমি হাসিনা আনসার নাহার। প্রিয় দর্শক, প্রতি পর্বেই আমাদের স্টুডিওতে একজন নারী উদ্যোক্তা আমন্ত্রিত থাকেন। আজকে আমাদের স্টুডিওতে আমন্ত্রিত আছেন নুসরাত রুমু। তিনি কিন্তু পুরো অনুষ্ঠান জুড়ে আমাদের সাথে থাকবেন এবং নুসরাত রুমুর হচ্ছে জানা অজানা সকল তথ্য আজকে আমরা জানবো এবং কিভাবে তিনি একজন সফল নারী উদ্যোক্তা হয়ে উঠলেন সে গল্পটাও কিন্তু আমরা তার কাছ থেকে শুনবো। চলুন দর্শক, আমরা চলে যাই নুসরাত রুমুর কাছে। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আমিও খুব ভালো আছি এবং আপনাকে দেখতে খুবই প্রিটি লাগছে, মাশাআল্লাহ।
অসংখ্য ধন্যবাদ আপু, আপনাকে অনেক সুন্দর লাগছে।
Thank you so much. কি নিয়ে ব্যস্ততা চলছে?
আমার এখন ব্যস্ততা চলছে, আমি মূলত ফুড নিয়ে কাজ করি, তো সেটা নিয়ে আমার ব্যস্ততা চলছে।
আচ্ছা আচ্ছা,
আর আমি এই কাজটা শুরু করেছিলাম মূলত 2021 সাল থেকে। তো তার আগে আমি আমার পেজের নামটা বলে নিচ্ছি। আমার পেজের নাম ফুড ক্রাফট বাই নুসরাত।
হুম হুম,
তো আমার পেজ নিয়ে আমি এখন বর্তমানে ব্যস্ত আছি।
আচ্ছা। কিন্তু আমি তো জানি শুধু আপনি এক কাজেই না, শুধু খাবারের মধ্যেই সীমাবদ্ধতা নেই আপনার, আপনি পোশাক নিয়েও কাজ করছেন এবং আজকে যে পোশাকটা পরে এসেছেন সেটাও আপনারই করা।
জি আপু, এবং আমি আসলে প্রথমে খাবার নিয়েই কাজ করেছিলাম। তো আমি বরাবরের মতো খাবারের মানে কথাটাই আগে বলেছি, এবং যেহেতু আমার ফুড নিয়ে প্রথমেই কাজ করা, তো আমি ওই বিষয়েই কথা বলি আগে।
হুম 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 হুম
তো আমি যখন 2021 সালে যখন একটা করোনার একটা ছোঁয়া ছিল, মানে করোনার শেষের দিকে, মানে তারপরেও একটা করোনার একটা ই ছিল।
হুম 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 হুম
তো ওই সময় দেখা গেছে মানুষ আসলে যে হোমমেড ফুডের দিকে, মানে খাবারের প্রতি মানুষের একটা আগ্রহ ছিল বেশি।
হুম হুম হুম
দেখা যাচ্ছে যে আমরা সচরাচর মানে সোশ্যাল ডিস্টেন্স মেনটেন করতাম, আমরা রেস্টুরেন্ট হোটেলগুলোর খাবার তেমন একটা পছন্দ করতাম না।
হুম হুম
তো ঠিক সেই সময় আসলে আমার মানে খাবারের বিজনেসের শুরুটা তখনই হয়েছিল।
হুম।
আমি গ্রাজুয়েশন,
ওই সময় কিন্তু অনেক উদ্যোক্তার মানে ইয়ে হয়, তা অনেকেই নিজেকে নারী উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করে, কারণ ওইটা আসলে সময়ের একটা চাহিদাই ছিল।
হ্যাঁ
তারপরে অনেকেই কিন্তু অনেক কোর্স করে আজকে সফল নারী উদ্যোক্তা।
জি আপু, জি আপু, আমি তো যেটা বললাম, আমি 21 সালে যখন আমি গ্রাজুয়েশন প্রথমে কমপ্লিট করার পরপরই আমি ঠিক করি যে কি নিয়ে কাজ করা যায়।
হ্যাঁ, আপনি কি কি কোর্স করেছেন?
তো এরকম চিন্তা করতে করতে না, জি আসলে আমার বেবি নেই আপু।
কারণ আপনি তো চাকরি করতে পারছেন না, আপনার যেহেতু বেবিকে টেক কেয়ার করতে হয়।
তো আমি মাত্র যখন গ্রাজুয়েশনটা কমপ্লিট করলাম, তো সেই সময় আসলে মানুষের যেটা হয় সবার মতো আমারও একটা আইডেন্টিটি একটা ক্রাইসিসে ছিলাম আমিও।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওইটা সবারই হয়, কিছু একটা করার ইচ্ছা হয়,
জি, আর তাছাড়া করোনা মোমেন্টে আমি মনে করি ওইটা আসলে একটা খুব ভালো সময় ছিল। সবাই
নিজেকে প্রতিষ্ঠিত করার।
আসলে নিজেকে নিয়ে তখন ব্যস্ত ছিল।
হ্যাঁ হ্যাঁ, মানে কি করবে, কারণ বাইরের জগৎ তো তখন ছিল না, সব ঘরের মধ্যে সীমাবদ্ধ।
ওই জিনিসটা সে মানে নিজেকে ছিল না। জি, তখন আসলে মানুষ নিজেকে নিজেকে নিয়ে ব্যস্ত ছিল, নিজের কথাটা চিন্তা করেছে।
হুম, চিন্তা করেছে।
তো আমিও সবার মতো যে কি করা যায়।
হুম
তো পরে যখন আমি দেখলাম যে আমি রান্নাটা ভালো করি, ফ্যামিলি থেকে বলে বা সবাই আসলে আমাকে অনেকবারই বলেছিল যে খাবার নিয়ে কাজ করো।
হুম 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 হুম
তো ঠিক করলাম যে যেহেতু আমি এই কাজটাই ভালো পারি, তো আমি খাবার নিয়ে কাজ করা শুরু করলাম।
হুম হুম
প্রথমের দিকে আমার কোনো প্রাতিষ্ঠানিক কোনো নলেজ ছিল না, তেমন কোনো আমি স্কিল ছিলাম না, মানে যেটা শিখে এসেছিলাম ফ্যামিলি থেকে।
হুম হুম নলেজটা ছিল না। হুম। হ্যাঁ, ওইটা আমরা মা, নানি, দাদি, খালা সবার থেকেই তো শিখি।
হ্যাঁ, শিখে এসেছিলাম। তো প্রথমে শুরু করলাম, তো কি নিয়ে করা যায়, তো আমি দেখলাম যে আমার আসলে একটু ছোটবেলা থেকে একটা অভ্যাস যে আমি আসলে একটু ফিউশন করতাম সবকিছুতে।
হুম। আচ্ছা আচ্ছা।
তো দেখা যেত আমি ফিউশন বিভিন্ন আচার নিয়ে শুরু করলাম, সজনের আচার আর আমসত্ত্ব, বিভিন্ন আমসত্ত্বকে বিভিন্ন ফ্লেভারে করার চেষ্টা করতাম।
হুম। আচ্ছা আচ্ছা, বাহ! ফ্লেভারে, ওয়াও।
তো দেখা যেত মানে ছোট ছোট ক্যান্ডি মানে আকারে শেপে ম্যাঙ্গো বার যেগুলো পাওয়া যায়, তো সেগুলো করে আমি আমার আশেপাশে সবাইকে দিতাম।
হুম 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 হুম
তো তারা যখন মানে খেয়ে যখন তাদের ভালো লাগতো, দেখা যাচ্ছে তাদের মধ্য থেকেই শুরুটা হয়, তারাই আমাকে আর আসলে অর্ডারটা দেয় প্রথমে, এবং সেখান থেকে আর কি সবার মানে জানাজানি হয়ে যায় বা সবাই অনেকে যখন জানতে পারে তখন আসলে আমি সবাই আমার কাছে অর্ডার করা শুরু করে এবং তখন থেকে আসলে এটা খুব স্মুথলি চলতে থাকে বিজনেসটা।
হুম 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 হুম। যাক, এখন তো আপনি একজন সফল নারী উদ্যোক্তা। আপনি লেগেছিলেন বলেই কিন্তু এটা সম্ভব হয়েছে। অনেকেই মানে অনেকে দেখি যে আরেকজনেরটা দেখে সে উৎসাহিত হয়ে করতে যায়, কিন্তু আসলে নিজেকে আগে জানতে হবে যে আমি কোন কাজে পারদর্শী, আমি কি আসলে তার মতো এটা করতে পারবো,
জানতে হবে। জি, আসলে এই কারণেই দেখা যাচ্ছে অনেক উদ্যোক্তা আসলে মানে শুরু করে কিন্তু দেখা যাচ্ছে শেষ করতে পারে না, মাঝপথে তাদের থেমে যায়, কিছু অর্থনৈতিকভাবেও তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে।
শেষ করতে পারছে না। হ্যাঁ, আবার হ্যাঁ অবশ্যই। আবার ওই যে মানে একটা বিজনেসকে তো 6 থেকে 1 বছর, অন্তত 6 মাস থেকে 1 বছর সময় দিতে হবে, লাভের আশা কিন্তু বাদই দিতে হবে।
হ্যাঁ, ঝুঁকি নিতে হবে।
মানে এই ধৈর্যটা একটু কম, ঝুঁকি নিতে চায় না অনেকেই।
উদ্যোক্তা হওয়ার মেইন এটাই হলো যে ঝুঁকি নিতে হবে।
হ্যাঁ, ঝুঁকি অবশ্যই। একজন উদ্যোক্তা মানে স্বল্প পরিসরেই শুরু করে, মূলধন তেমন লাগে না তার, কিন্তু সে কিন্তু ঝুঁকি নিয়ে শুরু করে যে আসলে কিন্তু এটা থেকে কি বেনিফিট হবে কিনা। তবে যদি লেগে থাকে, নিজেকেও এরকম প্রচার প্রসার করে, প্রচারেই কিন্তু প্রসার।
স্যার,
আর প্রথম 6 থেকে 1 বছর তো নিজের পরিচিতিটা বাড়াতে হবে, তারপরে লাভের আশা। আচ্ছা, নারী উদ্যোক্তা শুরু হওয়াটা তো আমরা শুনলাম, তো রান্নার হাতে খড়ি আসলে কার কাছে? নিশ্চয়ই মা।
অন্য সবার মতন আমারও আমার মায়ের হাতে রান্নার খড়ি হয়েছে।
<chuckles> আচ্ছা,
তো প্রথমে হতো যে আমি খুব ছোট থেকে আসলে রান্না বান্না করি।
ও ছোট থেকেই মানে ওইটা আগ্রহ ছিল,
হ্যাঁ, অনেক ছোট থেকে, হ্যাঁ আগ্রহ ছিল, কিন্তু প্রথমের দিকে আসলে বাসা থেকে পছন্দ করতাম না। ক্লাস 5-6 এর একটা বাচ্চা রান্না করবে, তো সেটা আসলে খুব একটা হতো না, পছন্দ করতো না ওইভাবে।
অ্যালাউ করতো না। হ্যাঁ,
কিন্তু যখন আমি ক্লাস 8-এ পড়ি, তো তখন এর মধ্যে আমি মাকে দেখে অনেক কিছুই কিন্তু রান্না অলরেডি মানে বাসায় যেগুলো হয়, জি, ফলো করে বাসায় যেগুলো অ্যাজ ইউজুয়াল রান্না হয় ওগুলো আমি অনেকটা মানে আয়ত্ত করে নিয়েছিলাম, যেটা এইভাবে করে ওটা ওভাবে করে।
আন্টি যেগুলো করতেন ওইগুলো ফলো করে করে আবার করতেন। হুম। মানে এটা নিজের থেকে, কেউ বলেনি।
হ্যাঁ, না বলেনি, এটা এইভাবে করতে হয় ওটা ওভাবে করতে হয়।
হুম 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 হুম
তো ক্লাস 8-এ আমি যখন রমজান মাসে আমার মনে আছে, ছুটি ছিল স্কুল, 1.5 মাসের মতো ছুটি থাকে।
হুম। <laughs> হ্যাঁ হ্যাঁ।
আমি আম্মুকে বললাম যে দেখো কালকে থেকে এই আগামী 1 মাস পর্যন্ত সমস্ত রান্নার দায়িত্ব আমার, তুমি শুধু আমাকে,
আপনারা কয় বোন?
আমি একটাই মেয়ে, আমার বাবা মার একমাত্র মেয়ে, এবং এক ভাই আছে।
ও মাশাআল্লাহ, তাই আপনি এত কাজের, এত গুণী।
জি, তারপর আম্মুকে বলার পরে সে খুব দেখলাম যে ইজিলি কেন জানি একসেপ্ট করে নিল এবং আমাকে করতে দিল।
আচ্ছা,
সে সবকিছু হয়তো বা মানে উপকরণ জোগাড় করে দিত, আমি রান্না করতাম। তো প্রথমে হয়তো অনেক কিছু মানে ভুল টুল হলেও মানে খুব বড় ধরনের কোনো ভুল হতো না।
মানে পরবর্তীতে না ওই রকম না যে মুখে দেয়া যাচ্ছে না বা কিছু একটা সামথিং, সেটা না, কিন্তু সুন্দর মতোই করেছেন, পরে সবাই প্রশংসা করতো।
হ্যাঁ, হ্যাঁ, না, হ্যাঁ, করেছি। এবং করতে করতে যে হ্যাঁ, এবং তখন থেকে আমি মানে মোটামুটি সব ধরনের রান্না সম্পর্কে আমার মানে একটা আইডিয়া তৈরি হয়ে যায়।
তাহলে আপনার উদ্যোক্তা হওয়ার পেছনে আন্টির ভূমিকা অনেক বড়।
হ্যাঁ, অবশ্যই। কিন্তু যেটা না বললেই নয়, আমার মানে আমি যেটা মনে করি, তো এই ক্ষেত্রে আসলে প্রত্যক্ষভাবে সরাসরি আমার হাজবেন্ডের ভূমিকাটা সবচেয়ে বেশি। কারণ আমার বিয়ে হয়েছে যখন আমি ইন্টারমিডিয়েট পাশ করি তখন আমার বিয়ে হয়েছে।
হ্যাঁ, তা তো অবশ্যই, উনি সাপোর্ট না করলে তো হতো না।
তো এর মধ্যেই আমার গ্র্যাজুয়েশন করা এবং এর মধ্যেই আবার চিন্তা করা যে আমি রান্না নিয়ে কাজ করব।
আচ্ছা। হুম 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 হুম
প্রথমে যখন আমার হাজবেন্ডকে আমি বলেছিলাম যে আমি এরকম মানে খাবার নিয়ে কাজ করতে চাই, তো সে খুব ভালো অ্যাপ্রিসিয়েট করেছিল।
হুম হুম হুম।
কিন্তু পাশাপাশি সে যেহেতু মানে সে যেহেতু মার্কেটিং বা এই টাইপের কাজগুলো জানতো, কর্পোরেট সেক্টরের মানে জিনিসগুলো জানতো, তো সে আমাকে বিষয়গুলো অনেক হেল্প করেছে এবং আমাকে বুঝিয়েছে যে কি কি তোমাকে করতে হবে, কি কি কিভাবে করলে তোমার মার্কেটিং ভালো হবে, কিভাবে করলে তুমি ভালো এগোতে পারবা, কাস্টমার বেস তৈরি হবে।
আচ্ছা আচ্ছা, এটা আপনার জন্য অনেক বড় প্লাস পয়েন্ট। হুম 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 হুম
তো সেই জিনিসগুলো আমার হাজবেন্ড আমাকে শিখিয়ে দিয়েছে এবং বরাবরের মতো মানে সব বিষয়ে আসলে সে আমাকে হেল্প করেছে।
হুম হুম
মানে এমনও হয়েছে আপু যে দেখা যাচ্ছে যে আমি একটা খাবার ডেলিভারি করব, দেখা যাচ্ছে আমি কোনো ডেলিভারি ম্যান পাচ্ছি না।
হুম হুম। ও, সে খাবারও নিয়ে গিয়েছে।
দেখা গেছে যে সে ওই কাজটাও সে খুব ভালোভাবে করেছে।
হুম হুম হুম।
এবং আমার হাজবেন্ড অনেক ব্যস্ত একটা মানুষ, উনি একজন প্রাইভেট ব্যাংকে জব করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
তো তারপরেও যে
সে জায়গা থেকে আপনাকে এতটা সাপোর্ট করেছেন।
যতটুকু সে পারে আমাকে আলহামদুলিল্লাহ অনেক সাপোর্ট করে।
আসলে দর্শক, ফ্যামিলি সাপোর্ট কিন্তু অনেক বড় জিনিস। সবচেয়ে বড় জিনিস হচ্ছে হাজবেন্ডের সাপোর্ট। কারণ একজন নারী কিছুই করতে পারে না যদি না তার হাজবেন্ড তাকে সাপোর্ট করে। আজ আপুর হাজবেন্ড আপুকে 100% সাপোর্ট করেছে এবং সব বিষয় শুধু সাপোর্টই না, হেল্প করেছে, নিজে ডেলিভারি ম্যান পর্যন্ত হয়েছে।
হ্যাঁ,
এই ধরনের মানুষ আসলে সমাজের জন্য কতটা মানে কি বলবো ইম্পর্টেন্ট, গুরুত্বপূর্ণ, এবং তাদেরকে কিন্তু সবাই ভালোবাসে। যেমন আপু এত প্রশংসা করছে ওনার হাজবেন্ডের জন্য, নিশ্চয়ই ওনার মা, ওনার বোনরাও হয়তো বা ওনার থেকে এরকমই বেনিফিটেড হয়, সবসময় হেল্প করে। তো এরকমই মন মানসিকতা হওয়া উচিত এবং আমাদের উচিত আমাদের সন্তানদেরও এভাবেই বড় করা।
আসলে যে কোনো, শুধু বিজনেস না, যে কোনো কাজে এগোতে ফ্যামিলির সাপোর্টটা অনেক বেশি ইম্পর্টেন্ট।
হুম হুম।
কারণ ফ্যামিলির সাপোর্ট না পেলে মানসিক অবস্থা ভালো থাকবে না, মানসিক অবস্থা ভালো না থাকলে আমি কোনো কাজ করতে পারবো না।
সেটাই, কোনো কাজ করা সম্ভব না, বিশেষ করে নারীদের ক্ষেত্রে বেশিরভাগ।
জি জি,
কারণ একজন নারী দেখেন ফ্যামিলি নিয়েই কিন্তু তার জীবন, তার স্বপ্ন, তার ভালোবাসা, তাই না? সেখানে যদি অশান্তি থাকে সেই কাজ কিন্তু আসলে করা যায় না।
করা যায় না।
আচ্ছা, কাজের ক্ষেত্রে কোনো চ্যালেঞ্জ ফেস করেন কি?
হ্যাঁ, কাজের ক্ষেত্রে চ্যালেঞ্জ ফেস করেছি অনেক। সবচেয়ে বড় যেটা আমি চ্যালেঞ্জের কথা বলবো সেটা হলো ইরেগুলার অ্যাক্টিভিটি, যেটা আমি ফেস করেছিলাম যখন আমি তো বললাম আপু, গ্র্যাজুয়েশনের পরপরই আমি শুরু করেছিলাম।
হুম হুম
তো আমি প্রথমের দিকে বেশ ভালোই চলছিল। সমস্যাটা শুরু হলো যখন আমি মাস্টার্সে ভর্তি হই।
হুম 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 হুম
মাস্টার্সে যখন আমি ভর্তি হই, দেখা যাচ্ছে যে আমি প্রায়ই এক্সামের জন্য ব্যস্ত থাকতাম, পড়াশোনার দিকে আমাকে একটু মানে সময় দিতে হতো।
হুম হুম
তো সেই সময় দেখা যাচ্ছে যে আমার রিপিট কাস্টমার যারা আমাকে বিভিন্ন ধরনের জিনিস অর্ডার করতো বা নতুন কাস্টমাররা, দেখা যাচ্ছে আমি পরপর অর্ডারগুলোকে আমাকে ছাড়তে হতো, যার কারণে দেখা গেছে যে আমার কাস্টমার যে রিপিট কাস্টমার বেসটা আমার নষ্ট হয়ে গিয়েছিল ওই সময়টা।
হুম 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 এটা হয়।
তো এটা আমার জন্য একটা অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল যে ওই জায়গাটাকে আমাকে আবার পরবর্তীতে ফিরিয়ে আনা।
হুম হুম। আচ্ছা, সব কাজেই তো কিছু না কিছু বাধা থাকে, তো আপনার এই চলার পথে কি কি বাধা ছিল এবং সেগুলো কিভাবে ফেস করে আপনি আজ সফল হয়েছেন?
বাধা যদি বলতে হয় আপু, বাধা অনেক রকমই ফেস করেছি।
হুম
যেমন ধরেন বিভিন্ন ধরনের মানে ইনগ্রিডিয়েন্টস, উপকরণ, সেগুলোকে আমি মানে কিভাবে আমি মানে সেগুলো যখন আমি আমার মানে বিজনেসের জন্য আনছি, তখন সেগুলোকে আমাকে খুব ভালোভাবে চেক করতে হয়।
হুম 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 হুম।
দেখা যায় এমনও হয়েছে প্রায়ই আমি যদি না করে অন্য কারোর মাধ্যমে যখন আমি সেটা করতে যাই, তখন আসলে যে জিনিসটা ভালো হয় না।
হ্যাঁ, ওটা কিন্তু হয় না।
আমি কিন্তু আমার যেহেতু হোমমেড ফুড আমরা কাজ করি, আমরা সবসময় চেষ্টা করি কাস্টমারকে 100% একটা ভালো একটা জিনিস দেওয়ার চেষ্টা করি, এবং
হুম হুম। অবশ্যই, মায়ের হাতের ছোঁয়া যেন থাকে।
ওই জন্যই কাস্টমাররা কিন্তু বাইরে হোটেল রেস্টুরেন্টে না গিয়ে আমাদের কাছে
হ্যাঁ, এবং হোমমেড ফুডে এই জন্য একটু দামটা বেশি হয় অনেক ক্ষেত্রে।
বেশি হয়। আর এই মানে এটাও একটা সমস্যা যে অনেক কাস্টমার আসলে এগুলো বুঝতে চান না, তারা আসলে বাইরে হোটেল রেস্টুরেন্টের সঙ্গে আমাদের খাবারের কোয়ালিটিটা মেনটেন মানে না বুঝে আসলে তারা আসলে দামের বা বিভিন্ন কিছু তারা জাজমেন্ট করতে চান।
না। হ্যাঁ, ওইটা, হ্যাঁ, ওইটা মানে জাজমেন্টে চলে যায়, যার কারণে এই যে আমরা যারা হোমমেড খাবার নিয়ে কাজ করছি, আমরাও কিন্তু আমাদের মনেরও তো একটা ব্যাপার আছে, আমরা তখন পিছিয়ে যাই যে একটু ইয়ে হয়ে যায়, আচ্ছা কেন এমন হচ্ছে, আসলে আমরা এখন কি করবো, মানে হতাশায় কিন্তু পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনাগ্রহ একটা তৈরি হয়ে যায়,
হ্যাঁ, তখন ওই স্পিরিটটা থাকে না।
থাকে না।
হোমমেড তো হোমমেডই, এখানে মানে হোমমেডে হয় যে যেটা আমরা কাস্টমারের জন্য তৈরি করছি সেটা কিন্তু আমাদের বাসায়ও খাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা নিজেরাও খাচ্ছি। হ্যাঁ,
সো আমরা কেন হাইজিন মেনটেন করব না? এখানে তো পুরাপুরি একটা মায়ের হাতের ছোঁয়াই থাকে, তো এটা আসলে বোঝা উচিত।
আর যেহেতু আমরা বিভিন্ন ধরনের কাজ শিখে আসছি, আমরা দক্ষ হয়ে আসছি, তো সেহেতু শুধু রান্না বান্না না, আমরা খুব ভালোভাবে ফুড সেফটি, হাইজিন, হ্যাজার্ড এগুলো আমরা মেনটেন করে আমরা কাজটা করি।
হুম হুম। হ্যাঁ, করেই তো আসছেন, কারণ এইগুলোর উপরেই তো আমাদের প্রশিক্ষণটা হয় এবং পরীক্ষা হয়, সেখানে কিন্তু আমরা কম্পিটেন্ট হয়ে তারপরে আসি।
জি, লং প্রসেস।
সো এটা কিন্তু একটা লং প্রসেস, এত ইজি না যে আমি গেলাম আর হয়ে গেলাম আর শুধু রাঁধলাম আর হলাম না, সেটা না দর্শক। সেখানে কিন্তু আপু যেটা বললো হাইজিন, হ্যাজার্ড, ফুড সেফটি, এবং খাবারটা কত টেম্পারেচারে রাখবেন এবং ফ্রিজ আপ করবেন, ফ্রিজ থেকে বের করবেন, গরম করা, মানে অনেক বিষয় থাকে, সেগুলোই কিন্তু আমাদের এই কোর্সগুলোতে শেখায়, শুধু রান্না শেখায় না। এবং সেখানে আমাদের কিন্তু এক্সাম দিতে হয় এবং আমরা যখন কম্পিটেন্ট হই তারপরে কিন্তু আমাদের সেই লেভেলগুলো ধরা হয় যে হ্যাঁ আপনি এই লেভেলটা পাশ করেছেন। সো আমাদের উপরে আপনারা বিশ্বাস রাখবেন, বিশ্বাসের জায়গাটা রাখবেন যে না, আমাদের খাবার আর ওই সস্তা হোটেলের খাবার কিন্তু এক হবে না, এটা মানে কখনোই সম্ভব না, আমরা পারবো না সেই কাজটা করতে।
কখনোই হবে না, কখনোই না।
তো এই জায়গা থেকে আসলে একটু নমনীয় হতে হবে কাস্টমারদের। আচ্ছা, রান্নার বাইরে আর কোন কাজে কি দক্ষতা আছে? একটা তো জানি যে আপনি পোশাক নিয়ে করছেন, আরো কি কিছু আছে?
জি না আপু, আমি মূলত খাবার নিয়ে কাজ করা শুরু করেছিলাম। পরবর্তীতে দেখা গেছে যে আমি মানে হ্যান্ডিক্রাফটের কাজ নিয়েও ব্যস্ত হয়ে পড়ি।
হুম হুম হুম
তো হ্যান্ডিক্রাফটের কাজের মধ্যে মানে আমার সব থেকে বেশি মানে কাস্টমাইজ ড্রেস, হাতের কাজ করা ড্রেস, এবং সবচেয়ে একটা মজার বিষয়, সবচেয়ে বেশি আমার যেটা সেল হয় সেটা হলো হাতের কাজ করা মাস্ক।
হুম হুম
করোনাকালীন সময়ে আমাদের একটা খুব ভালো একটা অভ্যাস হয়ে গিয়েছে, যেটা হলো ফেস মাস্ক ইউজ, যেটা কিনা আমরা এখনো দেখবেন যে অনেকেই আমরা সেটাকে রেগুলার করছি।
হুম। হ্যাঁ, আমার বাসাতেও আমার বাচ্চারাও এটা রেগুলার করে এবং আমরা যদি না করি ওরা কিন্তু আমাদেরকে গাইডলাইন দেয়, মানে আমরা ওদেরকে কি বলবো, ওরাই উল্টা গাইডলাইন দেয় যে এটা করতে হবে।
হ্যাঁ, এখন এটা আমাদের কাছে খুব একটা মানে জরুরি একটা জিনিস হয়ে গেছে।
অবশ্যই।
তো আমি চিন্তা করলাম যে মাস্কের উপর মানে হাতের কাজ করাটা শুরু করলাম। আমি প্রথমে আমার নিজের জন্যই করেছিলাম, নিজের জন্য আমি মানে বিভিন্ন ম্যাচিং, মানে ড্রেসের সঙ্গে ম্যাচিং করে কাস্টমাইজ করে মানে বিভিন্ন ধরনের মানে হাতের কাজ করে মাস্ক তৈরি করা শুরু করি এবং আমার নিজের জন্য সেগুলো আমি ইউজ করি, আমার আত্মীয় স্বজনদেরকে অনেকে গিফট করেছি।
হুম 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 হুম
তো সেখান থেকে দেখা গেল যে এরপর একের পর এক মানে মাস্কের অর্ডার আসতে শুরু করলো।
হুম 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 হুম
তো এইটা সবচেয়ে বেশি আমার আসলে মানে কাজটা এটাই বেশি করা হচ্ছে, অর্ডার বেশি আসেন হাতের কাজ করা মাস্ক।
হুম হুম। বাহ, দারুণ।
এবং এমনও হয়েছে আপু যে আমার মানে কাস্টমার এমন হয়েছে যে একই ডিজাইন একই রকম তারা অনেকগুলো করে অর্ডার করে এবং তারা সবচাইতে বেশি যে তারা প্রবাসী আত্মীয় স্বজনদেরকে গিফট করছে এবং তারা খুব ভালো ফিডব্যাক দিচ্ছে।
অনেকগুলো নিচ্ছে। আচ্ছা আচ্ছা, ফিডব্যাক, বাহ, খুব দারুণ, শুনে খুবই ভালো লাগলো। এবং আপনার এই উদ্যোগগুলো শুনে কিন্তু আমাদের অনেক দর্শকরাই আপনার মতো আরো উদ্যোগী নারী হতে পারবে, অথবা যারা পুরুষ আছেন তারাও কিন্তু উদ্যোক্তা হতে পারবেন। শুধু যে নারীরা হবে তা কিন্তু না। আমাদের এই অনুষ্ঠানগুলোর হচ্ছে মানে বিশেষত্ব এটা যে এই অনুষ্ঠানগুলোতে যারা আসেন, যারা সফল নারী উদ্যোক্তা, তারা নিজেদের গল্প শেয়ার করেন এবং অনেক কিন্তু গুরুত্বপূর্ণ টিপসও দেন এবং কিভাবে আপনি এই লাইনে আসতে পারেন সে বিষয়ে কিন্তু আমাদের এই অনুষ্ঠানের মাধ্যমে আপনারা জানতে পারবেন এবং উৎসাহিত হবেন। ওনারা কিন্তু লেগে আছে, লেগে থাকার কারণে আজ ওনারা ওনাদের লক্ষ্যে পৌঁছাতে পেরেছে। তো আপনাদেরও এরকম ধৈর্য এবং এই যে লেগে থাকার প্রবণতা, এটাও কিন্তু থাকতে হবে। আচ্ছা, এখন মানে তোমার তো, তুমি করেই বলি, তো তোমার তো অনেক কাস্টমার আছে, কিন্তু কি ধরনের ক্রেতা বেশি তোমার পেজে, মানে কোন খাবারটা বেশি চাচ্ছে তারা?
হ্যাঁ অবশ্যই আপু। হ্যাঁ আপু, আমার পেজে খাবারের দিক থেকে যদি বলি, সবচেয়ে বেশি যেটা সেল হয় সেটা হচ্ছে ভর্তা প্যাকেজ।
আচ্ছা
ভর্তা প্যাকেজ এবং তার সঙ্গে আছে চাইনিজ কিছু প্ল্যাটার্স আছে, সেগুলো বেশি সেল হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর শীতের সময় আছে পিঠা, দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের পিঠা, সব খাবারই থাকে।
মানে সিজনাল সব খাবারগুলোই থাকে, রেসিপিগুলো। তো তোমার অনলাইন শপটা কটা থেকে কটা পর্যন্ত খোলা?
আপু আমার অনলাইন শপটা সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, যে কোনো সময় ফোন নাম্বার দেওয়া আছে, যে কোনো সময় যে কেউ চাইলে অর্ডার করতে পারে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা। দর্শক, এই যে মজার মজার ভর্তার কথা বললেন, আমার তো এখনই খুব লোভ <laughs> চলে এসেছে, আমি কখন খাবো নুসরাতের হাতের ভর্তা। তো আপনারা যদি এই মজার ভর্তা, মজার পিঠা এবং আরো অনেক মজার মজার রেসিপি খেতে চান, তাহলে অবশ্যই নুসরাতের পেজে নক দিবেন। সেখানে কিন্তু মোবাইল নাম্বারও আছে, আপনারা কলে কথাও বলতে পারেন অথবা ইনবক্সও করতে পারেন। নুসরাতের সব কিন্তু খোলা থাকে, আপনারা তো জানলেনই, এবং ওর ডেলিভারি ম্যানও আছে। তবে যদি ডেলিভারি ম্যান কখনো না থাকে কোনো টেনশন নাই, ওর হাজবেন্ড কিন্তু অনেক মানে সাপোর্ট করে। সো আপনারা চাইলেই নুসরাতের পেজ থেকে আপনারা খাবার থেকে শুরু করে নুসরাত যে ড্রেস পরে এসেছে, লং ড্রেস, খুবই সুন্দর একটা গাউন, এই টাইপের ড্রেসও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। এবং অথবা আপনার যেটা পছন্দ হবে সেই ছবি যদি দেন, ও কিন্তু কাস্টমাইজ করে সেই ড্রেসটা তৈরি করে আপনার বাসায় কিন্তু পৌঁছে দেবে। তো দর্শক, আর দেরি করবেন না, নুসরাতকে আজকেই ফোন দিবেন। এই শোনো, তুমি আমাদেরকে ভর্তা কবে খাওয়াবা, আমাদের দর্শকদের ভর্তা কবে খাওয়াবা?
ইনশাআল্লাহ অবশ্যই খাবো। আপু ভর্তার কথা যখন বললেন, তো এখানে না বললেই নয়, আমার মানে এই মুহূর্তে যেটা মনে পড়ছে, আমি গত বছর জাতীয় ভর্তা প্রতিযোগিতায় ফার্স্ট রানার আপ হয়েছিলাম।
হুম হুম হুম, আচ্ছা, ও কংগ্রাচুলেশন। তাহলে দর্শক, ভর্তা তো খেতেই হবে, যেহেতু ও এত বড় একটা অ্যাচিভমেন্ট ওর আছে।
Thank you.
সো আমরা খুব দ্রুতই যাচ্ছি নুসরাতের কিচেনে ভর্তা পার্টি করতে।
অবশ্যই।
হ্যাঁ, আচ্ছা, তুমি তো অনেক কাজ করছে, অনেক সুন্দর হচ্ছে, খুব গোছানো। তুমি মাশাআল্লাহ নিজে যেমন ডল, ঠিক তেমনই তোমার কাজগুলো খুব সুন্দর হচ্ছে। তো তোমার এই কাজগুলো, মানে তুমি 5 বছর পরে আসলে নিজেকে কোন অবস্থানে দেখতে চাচ্ছ, ফিউচার পরিকল্পনাটা কি?
আমার ফিউচার পরিকল্পনা যদি মানে খাবার নিয়ে বলা হয়, আমি বলবো আমার বেশ কিছু লক্ষ্য আছে। মানে আমার বেবি ফুড নিয়ে কাজ করার ইচ্ছা আছে, সেই সাথে আমার হেলদি ডায়েট ফুড নিয়ে কাজ করার ইচ্ছা আছে।
ওয়াও,
দেখা যাচ্ছে
মানে এক্সক্লুসিভ সব আইটেম নিয়ে তুমি কাজ করবা।
বর্তমানে দেখা যাচ্ছে ডায়াবেটিক্স, হাই প্রেশার বা কোলেস্টেরলের পেশেন্ট অনেক বেশি, ওনারা চাইলে আসলে সব ধরনের খাবার খেতে পারেন না।
হ্যাঁ অবশ্যই। হুম হুম, না না না, তো ওদের জন্য স্পেশাল খাবার।
তো আমার ইচ্ছা আছে যে স্পেশালি ওনাদের জন্য আমার কিছু খাবার নিয়ে আসার ইচ্ছা আছে।
নুসরাত, অনেক অনেক অভিনন্দন এবং শুভকামনা। তুমি নতুন আরেকটা বিজনেস শুরু করবা, যে যে যেই মানে খাবার নিষেধ আছে, যে এই খাবারটা এই অসুখের জন্য নিষেধ, তো তুমি সেটাকে সেইভাবে তাদের সামনে তুলে ধরবে। তো তোমার জন্য অনেক অনেক শুভকামনা। এবং আমরা কিন্তু কথা বলতে বলতে অনুষ্ঠানের প্রায় শেষ দিকে চলে এসেছি। তোমার কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানে এসে?
এই অনুষ্ঠানে আসতে পেরে আমার অনেক ভালো লাগছে। তো দেখা যাচ্ছে এক নাগাড়ে তো সবসময় কাজই করে যাই, তো এভাবে আসলে বলার সুযোগ হয় না।
হুম
তো আপুকে অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা অনুষ্ঠানে এখানে আমন্ত্রণ জানানোর জন্য, এবং এই সেটের সকল কলাকুশলীদেরকে অনেক অনেক ধন্যবাদ।
হুম হুম। তোমাকে অনেক ধন্যবাদ। আবারও নতুন কোনো আয়োজনে তোমার সাথে আমাদের দেখা হবে।
অবশ্যই আপু, জি অবশ্যই ভালো থাকবেন।
ভালো থাকবে। দর্শক, আপনারা যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, আমাদের পাশে ছিলেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমাদের সাথে থাকবেন। আবারও নতুন কোনো অতিথিকে নিয়ে আপনাদের সবার মাঝে আমি হাসিনা আনসার উপস্থিত হব। আসলে প্রতিটা পর্বেই কিন্তু আমরা চাই যে নারী উদ্যোক্তারা স্বাবলম্বী হোক এবং কিভাবে হবে সেই বিষয়গুলো কিন্তু আমরা তুলে ধরি। আমরা চাই নারীর সাফল্য। তো দর্শক, এই কামনায় শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।